না, কিন্তু উনি একটা রাজনৈতিক দলের প্রচারের দায়িত্বে রয়েছেন, কাজে সংবাদ মাধ্যমের সাথে ওনাকে অনেক কাজ করতে হয়। উনি ওয়ার্কার্স পার্টির মিডিয়া সেলের প্রধান। আমি আমাদের রতন ভাইকে অনুরোধ করছি, মোস্তফা আলমগীর রতন, সংক্ষেপে যদি একটু বলেন মিডিয়ার ভূমিকা নদী রক্ষায় দূষণের ক্ষেত্রে কিরকম হতে পারে।
ওয়াটার কিপার্স বাংলাদেশের আয়োজনে নদী দূষণ প্রতিরোধে গণমাধ্যমের ভূমিকা শীর্ষক আজকের এই আলোচনা সভার সভাপতি এবং বিভিন্ন বিজ্ঞ আলোচকগণ, আমি ফয়সাল ভাই সাথে আমি একটু অ্যাড করতে চাই। আসলে উনি যেহেতু ইশতেহার নিয়ে আসলে একটা টোটাল এই সময়কার রাজনৈতিক দলগুলোর যে ইশতেহারে যে বিষয়গুলো উঠে আসছে, উনি দ্বাদশ নির্বাচনে ওয়ার্কার্স পার্টির এই ক্ষেত্রে যে ইশতেহার সেটা হয়তো উনি দেখেন নাই, আমরা ওনার কাছে পৌঁছে দিয়েছিলাম। উনি ওয়ার্কার্স পার্টির নামে একবার নিয়েছেন, কিন্তু দ্বাদশ নির্বাচনে ওয়ার্কার্স পার্টির যে ডিটেলসই আছে সেটা আচ্ছা ওকে উনি আছে, কিন্তু আপনি এটা বলেন নাই। যাক, আমি বলি আমরা আলাদাভাবেই ওয়ার্কার্স পার্টির এই জায়গা থেকে আমরা খুবই করেছি।
উনি বামপন্থী দলদেরকে একসাথে বলেছেন, সিপিবি ওয়ার্কার্স পার্টিও বলেছেন।
হ্যাঁ আচ্ছা করছে করছে একবার আমি আমি শুনেছি সেটা। আচ্ছা, আমি প্রথমত বলি যে আসলে এখানে আমি যদিও আমি আমার নিজের প্রয়োজনে আসছি, একজন মানুষ হিসেবে, রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে আসছি, নিজের বেঁচে থাকার জন্য আমি আসছি। পানি, বায়ু এবং শব্দ দূষণের কারণে আমরা যারা এই ঢাকা শহরে বসবাস করছি কিংবা পুরো বাংলাদেশটাকে দিকে যদি আমরা তাকিয়ে দেখি, তাহলে দেখব যে আসলে সর্বাঙ্গে ব্যথা ঔষধ দেব কোথায়, এরকম একটা অবস্থা হয়ে গেছে। এখানে আমরা যারা আসছি সেই একই তাগিদেই আমরা এখানে উপস্থিত হয়েছি। এবং নদী দূষণের কথা জায়গা থেকে আজকে বিশেষ করে দূষণ রোধে গণমাধ্যমের ভূমিকা যেটা বলছে, বিশেষ করে প্রতিরোধের ক্ষেত্রে, আমি আসলে প্রতিরোধের ক্ষেত্রে গণমাধ্যম কতটা ভূমিকা রাখতে পারবে জানি না, কিন্তু ওনারা এই বিষয়গুলো তুলে আনতে পারবেন এবং যাদের দায়িত্ব এটা প্রয়োগের রাষ্ট্রের জায়গা থেকে আমি নিশ্চয় ওনারা তুলে আনতে, আমি বলি যে আমি এই নদী নিয়ে যতটুকু জেনেছি, আমার বাম পাশে যে নিখিল চন্দ্র ভদ্র আছে, আমি কালের কণ্ঠের অনলাইন, বিশেষ করে অনলাইনে গিয়ে আমি তার লেখাগুলো পড়ে সমৃদ্ধ হয়েছি। এখানে যারা আছেন আরও যারা গণমাধ্যমে, তাদের লেখাগুলোর মধ্য দিয়ে আমি জেনেছি বাংলাদেশের বিশেষ করে নদীর সংখ্যা কত, এক হাজার আটটি বাংলাদেশের যে নদী আছে, সেই নদীগুলো যে দূষণের মাত্রা, নদী দখল হয়ে যাওয়া, সবটা বিষয় কিন্তু গণমাধ্যমের মধ্যে উঠে আসছে। আমি বলবো যে গণমাধ্যম যেহেতু গণযোগাযোগের মাধ্যমে জনগণকে সম্পৃক্ত করে, ফলে গণমাধ্যম বাংলাদেশে সব থেকে বড় ভূমিকা পালন করে। আমি নিজেই তার উদাহরণ, একজন রাজনৈতিক কর্মী হিসেবে কিন্তু এখানে গণমাধ্যমে যে ব্যক্তিবর্গ আছে, এখানে এই যে পিনাকি দা আছে, নিখিল চন্দ্র ভদ্র বা আমার ডান পাশে পলাশ ভাই, কিংবা তার পাশে রাশেদ ভাই, বা এখানে যারা আসেন নাই তাদের সবার কাছে আমি কিন্তু chief reporter, head of news, তাদের কাছে কিন্তু আমার রাজনৈতিক নিউজের ক্ষেত্রে আমি তাদেরকে ফোন করি, যার কারণে আমার সাথে তাদের সম্পর্ক হয়েছে। গণমাধ্যম সারা বিশ্বব্যাপী, একেবারে এই সারা বিশ্বের ঘটে যাওয়া ঘটনাগুলো গণমাধ্যমের মাধ্যমে মানুষ জানতে পারে। এবং আজকে মানে আজকে গণমাধ্যম তো আগে তো শুধু সংবাদপত্র ছিল, আপনার ইলেকট্রনিক্স media আসার পরে কিন্তু এরপরে গণমাধ্যম আজকে এত বিস্তৃত হয়েছে, আজকে আজকে ইমেল বলেন, ওয়েবসাইট বলেন, আজকে সোশ্যাল media বলেন, সবকিছুর মধ্য দিয়ে আজকে এত মানে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জাস্ট কয়েক মিনিট।